হ্যালো এভরিওয়ান, আজকের ভ্লগে আমি নিসর্গ পড হাউসে দুই রাত এবং তিন দিন থাকার এক্সপিরিয়েন্স শেয়ার করব। সো আমরা তিনজন যেহেতু গিয়েছিলাম, আমরা ইকোনমি কটেজ সিলেক্ট করেছিলাম আমাদের জন্য পার ডের হোল প্যাকেজে, যেখানে কিনা ছয় হাজার টাকা করে আমাদের পড়েছিল পার ডে কস্ট। সেখানে ইনক্লুড ছিল ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার, সাথে একবেলা কায়াক রাইডিং। সো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ছিল কটেজের ভেতরের লুকটা। আর ভোরে ঘুম থেকে উঠে যখন এই ভিউটা দেখেছি, it was like heaven, the best view ever. মনটা পুরো ভরে গিয়েছিল সকালে ঘুম থেকে উঠে এত সুন্দর একটা ভিউ দেখে। সো কুইক করে আমরা ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে চলে গেলাম। ফার্স্টের দিন ব্রেকফাস্ট ইনক্লুড ছিল না, কারণ চেক ইন টাইম ছিল হচ্ছে দুপুর একটার সময়, আমরা আগেই পৌঁছে গিয়েছিলাম তাই। সো ব্রেকফাস্ট শেষ করে আমরা ভিউ দেখছিলাম, অনেক সুন্দর ভিউ ছিল, অনেক ছবিও তুলেছি। ওখানে বসার জন্য দুপাশে মাচাঙের মতো আছে, যেখানে বসে তোমরা পুরো ভিউটা উপভোগ করতে পারবা, গান করতে পারবা, ফ্রেন্ডের সাথে আড্ডা দিতে পারবা। সো এরপরে আমরা চলে গেলাম কায়াকিং করতে, যেটার জন্য সবথেকে বেশি এক্সাইটেড ছিলাম। And it was the best experience ever and best adventure বলবো আমার লাইফে। অবসেসড হয়ে গিয়েছিলাম কায়াকিং করতে করতে আমরা দুইজন। আর আমাদের একটু ঝামেলায় পড়তে হয়েছিল, এই কর্নারে যখন চলে এসেছিলাম তখন পানির স্রোত অনেক বেশি ছিল, গভীরতাও অনেক বেশি ছিল, আর আমাদের বোটটা আটকে গিয়েছিল এই কর্নারে এসে। তো অনেক কষ্টে আমরা নিজেরা নিজেদেরকে বাঁচিয়ে ফেরত গিয়েছিলাম কটেজের মধ্যে। That was one of the horrific experience. কটেজে এসে আমরা একটু ফান করছিলাম যে thank god, thankfully চলে আসতে পারছি এটার জন্য। এরপর আমরা লাঞ্চ করতে চলে গেলাম। আমার বলতেই হবে তাদের খাবার এত সুস্বাদু এবং প্রতিবেলা খাবারে তারা এত এত আইটেম দেয় যেটা কিনা আসলে বলে শেষ করা যাবে না। আর প্রত্যেকটা আইটেম ডিফারেন্ট অ্যান্ড ডেলিশিয়াস। এটা হচ্ছে তাদের ফ্রন্ট ভিউটা with a huge dining space. কাপ্তাইতে আসে যে কোনো বাসে উঠলেই আপনাকে নিসর্গ পড হাউসের সামনেই নামিয়ে দিবে। পরের দিন আমরা বের হয়ে পড়লাম প্যানোরামা জুম এক্সপ্লোর করতে এবং আশেপাশের ভিউগুলো একটু চেক আউট করতে।
How was the adventure?
Fabulous.
Yeah, this place was fabulous. হাঁটতে হাঁটতে আমরা প্যানোরামায় চলে আসি, প্যানোরামা জুম, যেখানে আসার কোনো প্ল্যানিং ছিল না, বাট ভাবলাম এক্সপ্লোর না করলে মজা নেই। তো আস্তে আস্তে অনেকগুলো জায়গা দেখলাম, সো বিউটিফুল। এক এক জায়গার ভিউ এক এক রকম, সো সো
প্যানোরামা জুম দেখা শেষে আমরা চলে আসি আবার কাইকিং করতে। You can see my excitement, কত বেশি এক্সাইটেড আমি ছিলাম কাইকিংয়ের জন্য। এরপরে আমরা বিকেলবেলায় বসে বসে সানসেট দেখছিলাম।
রাতে ডিনারে আমরা অনেক স্পেশাল খাবার পেয়েছি, কারণ পরের দিনে ব্রেকফাস্ট করবো না, ভোরবেলায় আমাদের বাস ছিল, তাই আমাদেরকে স্পেশালি রূপচাঁদা মাছের একটা কারি দিয়েছিল, that was amazing. সাথে আরও অনেক গেস্ট ছিল, খাওয়া শেষ করে পারছিলাম না, তাদেরকেও খাওয়াতে হয়েছে আমাদের। কাপ্তাইতে গিয়ে দুটো দিন কিভাবে কেটে গেল আসলে টেরই পাইনি। নিসর্গ পড হাউসে এক্সপিরিয়েন্স অনেক অনেক বেশি সুন্দর ছিল, দুটো দিন অনেক বেশি সুন্দর ছিল। আশা করি আবারও যাওয়া হবে কাপ্তাইতে, আবারও থাকা হবে নিসর্গতে। তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে নিয়ে চলে যেতে পারো নিসর্গ পড হাউসে। সো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ব্লগে।